নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, ব্লগার আকাশ নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে। স্ক্রিনে আপনারা যে পেজটা দেখছেন এটাই সেই পেজ। এই পেজে আমরা মোটিভেশনাল ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এই পেজে আমরা যে ভিডিওগুলি দিয়ে থাকি সেগুলো অবশ্যই বাস্তবের সঙ্গে অনেক মিল আছে। আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো কথাগুলো এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই পেজটিকে অবশ্যই ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। 2025-26 অর্থবর্ষ শুরু। 2025 সালে খরিফ মরশুমের টাকার তারিখ দিল রাজ্য সরকার। খরিফ সিজনে 2000 এবং 5000 টাকা অবশেষে রাজ্য সরকার ফাইনাল তারিখ জানিয়ে দিল। কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, মে মাসের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, আর কোন কোন জেলার কৃষকদের ব্যাংকে আগে টাকা দেওয়া হবে, এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। তো কবে থেকে টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফে 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে এবার খরিফ মরশুমের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরেই কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যের শুধুমাত্র কৃষকরা কৃষিকাজের জন্যই আর্থিক সহায়তা পেয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। খরিফ সিজন এবং রবি সিজনে বছরে 6 মাস ছাড়া ছাড়া একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা করে ঢোকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দুটি মরশুমে এই টাকা ঢোকে, একটা হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। 6 মাস ছাড়া ছাড়া এই টাকা কৃষকদের ব্যাংকে ঢোকে। এবার কিন্তু খরিফ মরশুমের টাকা আসার পালা।
এরপর বলা হয়েছে, খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা সাহায্য পাওয়ার সময় অক্টোবর থেকে মার্চ মাস। ইতিমধ্যে মে মাস শুরু হয়ে গেছে এবং টাকা দেওয়ার প্রসেস শুরু হলো কৃষক বন্ধু খরিফ সিজনের টাকা। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না কৃষকদের। খুব শীঘ্রই এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। সূত্রের তরফে জানা যাচ্ছে, 2023 সালে খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে, 2024 সালে জুন মাসে। তবে 2025 সালে এবার সেই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে মে থেকে জুন মাসের মধ্যে। ব্লক অফিস সূত্রে খবর, পুরনো কৃষকদের টাকা তুলনামূলকভাবে আগে দেওয়া হবে। নবান্ন থেকে অনুমোদন দিলেই মে মাস থেকে শুরু হবে এই টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা দেওয়ার ক্ষেত্রে কিছুটা বিলম্ব হবেই বলে জানিয়েছে ব্লক অফিস। অর্থাৎ যে সমস্ত কৃষকরা পুরনো অর্থাৎ পুরনো সুবিধাভোগী রয়েছে তাদের কিন্তু এই কিস্তির টাকা আগে দেওয়া শুরু হবে আর তারা ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এবং যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা পেতে কিছুটা সময় লাগবে, অর্থাৎ তাদের টাকা পাওয়ার জন্য আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, টাকা আপনাদেরও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য, তারা সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছে কৃষি অফিসে গিয়ে। তাদের টাকা কিন্তু মার্চ মাস থেকে দেওয়া শুরু হয়েছে। অনেকে মার্চ মাসেও পেয়েছেন, অনেকে এপ্রিল মাসেও পেয়েছেন, এই মে মাসেও কিন্তু অনেকে টাকা পাচ্ছেন। আজও বেশ কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু 2 থেকে 4 দিনের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।